আরজিকর কাণ্ডের ছায়া এবার দক্ষিণ দিনাজপুরে। তেরো বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টা দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বর্তমানে গুরুতর আহত অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই নাবালিকা। নির্যাতিতার পরিবারের অভিযোগ, ধর্ষণ করে খুন করার চেষ্টা করা হয়েছে ওই নাবালিকাকে। ধর্ষিতার পরিবার সূত্রে খবর, ওই নাবালিকা পঞ্চম শ্রেণীর ছাত্রী। বুধবার রাতে নিজের ঘরে পড়াশোনা করছিল ওই নাবালিকা। পড়াশোনা শেষে নিজের ঘরেই শুয়ে পড়ে সে। রাত্রি একটা নাগাদ হঠাৎ মেয়ের চিৎকারে জেগে ওঠেন নাবালিকার মা। ঘটনার পর নাবালিকার মা ঘরে ঢুকতে গেলে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি নাবালিকার মাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় বলে অভিযোগ। এরপরই ঘরে ঢুকে নাবালিকাকে অচৈতন্য অবস্থায় দেখতে পায় তার মা। ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার পর প্রথমে নাবালিকাকে রশিদপুর গ্রামীণ হাসপাতালে ও পরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে সেখানে চলছে নাবালিকার চিকিৎসা। ঘটনায় নাবালিকাকে ধর্ষণ করে গলা চেপে খুনের অভিযোগ তুলে সরব হয়েছেন নাবালিকার পরিবার। এই বিষয়ে নির্যাতিতার মা ও বৌদি জানান, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন।
ঘটেছে এবং কি শুনলেন এবং কি দেখলেন?
বংশীহারির একটা মানে আমরা একটা এখনো খুব প্রিলিমিনারি একটা রেপের কমপ্লেন এসেছে একটা আদিবাসী মাইনর মেয়ে। খুব আর্লি স্টেজে ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক। এখনো টু আর্লি টু সে হ্যাঁ।
স্যার, কাউকে কি আটক করেছেন এখন পর্যন্ত?
না না কি কি কাউকে?
এখনো কি কা- কাউকে আটক করেছেন এই
না না, কোনো জাস্ট ইনিশিয়াল স্টেজে কমপ্লেন পেলাম, এখন আইডেন্টিফাই করার প্রক্রিয়া চলছে।
তা বলতে পারবো না, রাতের মধ্যে তো ঘুমের মধ্যে আমাকে ডাকলো, ঘুম থেকে উঠলাম, তারপরে বললো চলো এরকম এরকম হয়েছে।
কত রাতের ঘটনা এটা?
এখন কত রাতের ঘটনা, আমাদেরকে ডাকছে এই দেড়টার দিকে আমরা উঠছি রাতে
আচ্ছা, ঠিক কি কি ঘটনা ঘটেছিল?
এবং
এখন কি ঘটনা ঘটেছিল, ওর মা তো বলছিল ছেলে ঢুকছিল, এখন ছেলে তো দেখছিল, চিনতে পারে নাই এখন ওর মা বলতে পারবে সব কিছু, আমি তো অত জানি না।
ঘরের মধ্যে?
ঘরের মধ্যে।
নিজের ঘরের মধ্যে? তার
হ্যাঁ, নিজের ঘরে আর কি, ওদের ঘরে।
আচ্ছা, আপনারা যখন উদ্ধার করলেন তখন মেয়েটার পরিস্থিতি কি ছিল?
কি করা হয়েছিল মেয়েটার সাথে?
অজ্ঞান ছিল
কি করা হয়েছিল মেয়েটাকে?
মেয়ের সাথে ওই তো ধর্ষণ গলায় দড়ি ছিল তারপরে চোখ মানে কেমন যেন ভালো দেখতে ভালো লাগছে
ধর্ষণ? হুম।
রক্ত বেরোচ্ছে না।
না হ্যাঁ ডাকলাম, কোনো ইয়ে নাই।
তারপরে কি করলেন আপনারা?
তারপরে আবার গাড়ি ঠিক করলাম, চলো নিয়ে যাব হাসপাতালে। তারপরে একজন তো নিয়ে আসা যাবে না, তারপরে সবাইকে গ্রামে ডাকলাম, ডাকলো ওর মাকে, তারপরে সবাই মিলে তাকে নিয়ে আসলাম।
কি হয়েছে মনে হয় আপনার আহ, বিশেষত?
মেয়েটার সাথে এখন কি হবে আবার?
এটা এই ঘটনাটা একজন বা অনেকজন মিলে করেছে বলে আপনাদের কি মনে হচ্ছে? একজনকেও বা
এক ওর মা তো বলছে এখন একজনই।
হুম।
একজনে তো বলছে দেখছিল একজন
আপনাদের কি প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ধর্ষণ করে করবার পর তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে?
হ্যাঁ, মনে হয় মেয়েরা মরে যেত মনে হয়, আর একটু না দেখলে মেয়েটা মরে যেত।
মেয়েটাকে ঘরে একাই ছিল?
হ্যাঁ, একাই ছিল।
একটা ঘরে একাই ছিল?
হ্যাঁ, একটা করে একাই ছিল।
হুম।
ঠিক আছে আপনার নাম কি দিদি?
আমার নাম আলবিনা টুডু।
আলবেনা টুডু। আপনি
নাম টাম দেখানো হবে না অসুবিধা নেই।
ভিতরে শুয়েছিল।
আচ্ছা।
হুম
কিন্তু ঘুমাইছি মানে ঘুমার আগে কিন্তু বললাম মেয়েটাকে পড়ো এখন
হুম
হুম
হুম হুম
এখন ঘুমাবে না, এখন পড়ো। তারপরে পড়ে টড়ে তারপরে বলছে আমি ঘুমাবো।
হুম
তাহলে আমি বলছি ঘুমাও। তাহলে আমি বাইরে ঘুমাইলাম আর মেয়েটা ভিতরে ঘুমালো।
আচ্ছা।
তারা ঘুমায় তারপরে এদিকে বারোটা একটার দিকে মানে মেয়েটা এ এ করছে।
হুম হুম
তারপরে বললাম মেয়েটা স্বপ্নে এরকম করছে নাকি?
হুম হুম
তারপরে আবার আবার অনেক জোরে করে এ করলো। তারপরে না ঢুকি তো। তারপরে লাইটটা অফ ছিল, মানে লাইটটা জ্বালালাম, জ্বালিয়ে মানে লোকটা মানে বের হয়ে গেল ওই ছেলেটা বের হয়ে তার মানে দু হাতে ধরে চুলটা আমাকে একদম মাটিতে লেপটে পড়ে দিল।
হুম হুম আপনাকে মারধর করেছে?
হ্যাঁ।
চিনতে পেরেছিলেন কে ছিল?
মানে অন্ধকার আছে তো ওখানে।
হুম
আচ্ছা, তারপর?
চিনতে পারেননি তারপরে কি দেখলেন মেয়ের সঙ্গে?
না। যে- মেয়ের সঙ্গে তারপরে মানে ওই তো পালা গেছে তো, তারপরে মেয়েটাকে দেখলাম বেহুশ হয়ে পড়ে গেছে। তারপরে দেখছি গলা দড়ি আছে, গলা দড়ি দেখে আমি গোটা লোককে মানে ডাকলাম।
আপনার মেয়েকে কি বললাম আপনার মেয়েকে কি ধর্ষণ করবার পরে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, দড়ি ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলার চেষ্টা হয়েছিল
না, কি তার সঙ্গে কি ধর্ষণ হয়েছে?
দর্শন তো হয়েছে।
হুম হুম
কত বছর বয়স আপনার মেয়ের?
তেরো।
আচ্ছা বললাম যে
কোথায় পড়ে? স্কুলে পড়ে?
হ্যাঁ স্কুলে পড়ে গাঙ্গরিয়া সিংহ।
আচ্ছা বললাম এরপরে কি আহ, ওকে কোথায় নিয়ে গিয়েছিলেন তারপরে?
না তারপরে মানে কথা নিয়ে জানি বাড়িতেই বাড়িতে ঘরের ভিতরে।
হুম না তা না ওই ঘর।
আচ্ছা তারপরে কি হাসপাতালে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ তারপরে নিয়ে আসলাম ইয়াতে থানায় থানায় নিয়ে গেলাম থানা থেকে বললো একটা দিদি বললো কি এই।
মেয়ের সঙ্গে।